ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে আর তোমার কান্নাতে কাঁদবে। শুধু I love you বললেই ভালোবাসা হয় না, বা I hate you বললেই ঘৃণা করা যায় না। অনেক সময় I hate your মাঝেও অনেক ভালোবাসা থাকে, আবার I love your মাঝেও অনেক নাটক লুকিয়ে থাকে। যদি কারো আচরণে বুঝতে পারো যে সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজের থেকে সরে যাওয়া ভালো, কারণ প্রিয় মানুষগুলোর অপ্রিয় কথা তোমার বাইরের দিকটা স্পর্শ না করলেও অন্তরে তীব্র বেদনা সৃষ্টি করবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। সম্পর্ক যখন পুরনো হয় তখন কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই হয় ধীর গতিতে, আর অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। কেউ যদি তোমার সাথে স্বেচ্ছায় কথা বলতে না চায় তাহলে তাকে বিরক্ত করা ছেড়ে দাও, কারণ আজ যে তোমাকে মূল্য দেয় না সে আগামীতেও দেবে না। সবাই যদি ভালোবাসার মানে বুঝতো তাহলে পৃথিবীতে অবহেলার কষ্ট নামক শব্দগুলোর জায়গা থাকতো না। 5 টাকায় আগুন ধরিয়ে সবাই ধোঁয়া উড়ায় না, কেউ কেউ বুকের মধ্যে জমে থাকা কষ্টটাও উড়ায়। অবহেলার আর এক নাম মৃত্যু, কারণ অবহেলা থেকেই মানুষ মৃত্যুর দরজায় হেঁটে যায়। ভালোবাসা এমন এক ভুল যা অন্যের দেখে শিক্ষা হয় না, নিজে করার পরই শিক্ষা হয়। ভালোবাসা হলো একটি বই আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যিই ভালোবাসো তাহলে একটি পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। সে যদি তোমার সাথে এই 4টি কাজ করে তাহলে বুঝবে সে তোমায় প্রচুর ভালোবাসে। নাম্বার 1, সে আপনার সঙ্গে বারবার কথা বলতে চাইবে।
2, আপনার যত্ন নেবে। 3, আপনার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবে। 4, নিজের ব্যাপারে সব খোলাখুলি আপনাকে বলবে। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। সবাই বলে একজন চলে গেলে নাকি জীবন কখনোই থেমে থাকে না, কিন্তু সত্যি তো এটাই যে হাজার কেউ এলেও সেই একজনের শূন্যতা থেকেই যায়। যে মন একবার ভেঙে যায়, হাজারো জোড়া দিলেও তা কখনো আগের মতো ঠিক হয়ে ওঠে না। যখন কোনো ব্যক্তি আপনাকে অবহেলা করে, তখন যে কাজটি করা সর্বোত্তম তা হলো মানুষটিকে গুরুত্ব না দেওয়া এবং নিজের মতো করে বুক ফুলিয়ে চলা। যে মানুষটি তোমার খেয়াল রাখে, তোমাকে যত্ন করে, তাকে কখনো অবহেলা করতে নেই। একদিন দেখবে পাথর খুঁজতে গিয়ে হয়তো হীরাকেই হারিয়ে ফেলেছ। যে ব্যক্তিটি দুর্বল সে প্রতিশোধ নেয়, যে শক্ত সে ক্ষমা করে দেয়, আর যে মানুষটি বুদ্ধিমান সে এড়িয়ে যায়। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়েছি, কিন্তু আমি ভুলেই গেছিলাম যে জলের উপর চাঁদের আলো কিছুক্ষণের জন্য থাকে। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। বর্তমানে মানুষ সম্পর্ক শেষ করার জন্য মিথ্যা অজুহাত দেয়, নয়তো মিথ্যে অপবাদ দেয়। হাত ধরে কিছুক্ষণ পথ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। ক্ষমা হচ্ছে এক প্রকার আশকারা, কারণ সবাই ক্ষমার যোগ্য হয় না। বারবার ক্ষমা করতে করতে আপনিও নিজেকে উদার ভাববেন আর অপরাধীরা আপনাকে সস্তা ভাববে। মানুষ খুব সহজেই পজিটিভ জিনিসকে নেগেটিভ করে ফেলতে পারে, কিন্তু কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভভাবে কনভার্ট করতে পারে না। আপনি যতদিন উপকারে আসবেন, মানুষ ততদিন আপনাকে বুক পকেটে রাখবে, আর প্রয়োজন শেষ হলে আপনার উপকার টিস্যুর মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকা মানেই ভালোবাসা না। ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি তোমার অন্ধ বিশ্বাস আছে।
মন এমন একটি শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়েই অর্জন করতে হয়। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল যে এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল যে না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো তোমার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যত কিছু হারাবেন আবার নতুন করেই গড়বেন। আপনার সত্তাই হলো আপনার আসল সম্পদ। কে আসলো, কে গেল, কে আপন হলো, এসব ভেবে দুঃখ নিয়ে যদি রুমের কোণে পড়ে থাকেন, তাহলে জীবন আপনাকে প্রতি পদে ঠকাবে। তাই সব কিছুকে বাদ দিয়ে শুধু নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালো রাখুন।